বলে হে সাপ, সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল হবেন উনি। বলে তাই? বলে হ্যাঁ, উনি প্রতিটা নবী রসুলদের তিনি সর্দার হবেন। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্ব নবীকে সাইয়্যিদুল মুরসালিন বলা হয়, রসুলদের সর্দার। আমরা এটাও শুনেছি, হয়তো আপনাদের ইমাম সাহেব প্রায় মসজিদে বাবজি এটা যে আরবি তো রজব মাস চলছে, কি চলছে না ভাই? আগামী শাবান মাসটা শেষ হয়ে গেলি রমজান মাস শুরু হবে। প্রায় মসজিদে বাবজি রজব মাসের মেরাজের ঘটনা আলোচনা করে। আপনার আমার বিশ্বনবী মেরাজে গিয়ে সাতটা আসমান পার করে সাত আসমানের ওপর একটা মসজিদ রয়েছে বাপ। ওই মসজিদটার নাম জানা আছে আপনাদের কারো? বাইতুল মামুর। কি বললাম? বাইতুল মামুর। একেবারে কাবা শরীফের বাপজি একদম ওপরে, সাতটা আসমান পার করে ওপরে বাপজি সেই মসজিদটা আছে। ওই মসজিদে লক্ষ লক্ষ বাপজি কোটি কোটি ফেরেশতা, যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছিল সব নবী রসুল ওখানে কাতার বেঁধে দাঁড়িয়েছে, দুরাকাত নামাজ পড়বে। প্রথমে ইমামতি কে করবেন? বললেন জিবরিল আলাইহিস সালাম করবেন। জিবরিল বললেন আমি এই জামাতের ইমামের আমি যোগ্য নয়। বলুন আলহামদুলিল্লাহ। বলে কে ইমামতি করবে? জিবরিল বলেন এখানকার ইমামতি তাহলে সর্বপ্রথম নবী হিসাবে দুনিয়াতে আদমকে পাঠানো হয়েছিল। আদমকে পাঠান, আদমই যাক। বললেন আমি এখানকার ইমামের যোগ্য নয়। বলে এত নবী রসুল এবং ফেরেশতাদের ইমামতি কে করবে? সবাই আওয়াজ দিল, এখানকার ইমাম হবেন তিনি হচ্ছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী ওখানে বাপজি ইমাম করেছিলেন, নামাজ পড়িয়েছিলেন। এই জন্য বাপজি ওনাকে রসুলদের ইমাম বলা হয়, সাইয়্যিদুল মুরসালিন, রসুলদের সর্দার। ডাক দিয়ে বাপজি বলল সেই নবীজি এখানে আসবে। বাপজি আমার সোনা লালেরা মুসা নবীকে বলেছিলেন, হুজুর আপনি দোয়া করেন যেন আখিরি জামানার সেই নবীকে আমি সালাম না দিয়ে আল্লাহ যেন আমার মৌতটা না নেয়। বলুন আলহামদুলিল্লাহ। আমি যেন ওই নবীকে সালাম দিতে পারি। মুসা নবী দোয়া করেছিলেন। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন যে আল্লাহ তার দোয়াকে কবুল করেছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা ভরে দিয়ে বাপজি বসে আছে, রসুল শুয়ে আছে। হঠাৎ সাপটা বাপজি আল্লাহর কুদরাতে খবর পেয়েছে, ছুটছে সে। ছুটে আসার পর গর্তগুলো দেখছে সব বন্ধ, একটা গর্ততে কাপড় দেওয়া নেই, আঙুল ভরা আছে। সাপটা প্রথমে তার লেজ দিয়ে ধাক্কা মারছে, রসুলকে সালাম দিবে। আবু বকর বুঝতে পেরেছে সাপ মনে হয় এসেছে। আমরা জানি শরীরে স্পর্শ নাক সবারই না করলেও লোকের মুখে শুনেছি সাপের শরীর মানুষের গায়ে ঠেকলে সাপের শরীর নাকি ঠান্ডা লাগে। মুসা নবী পয়গম্বর নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আঙুলটা দিয়ে আরো জোরে চাপ দিচ্ছে যে সাপটা যেন প্রবেশ করতে না পারে। সাপ এক না দুই নাই বাবাও, চার পাঁচবার বাপজি ধাক্কা মারলো, যখন গেল নাও পাটা বাপজি টানলো নাও, ওই বড় আঙুলের আগায় বাপজি ওই মাথাতে সাপটাই কামড় মেরে দিল। হযরতে আবু বকর বাপজি বিষে জর্জরিত অবস্থায় উনি বুঝতে পারছেন বাহির থেকে আমাকে সাপে কামড়ে দিয়েছে। কিন্তু আবু বকর চিন্তা করেছেন, মালিক সারা পৃথিবীর রহমতের নবী আমার ডান পায়ের ওপর মাথা দিয়ে ঘুমিয়ে আছে। মুসা নবী পয়গম্বরের ঘটনাও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপজি মনে পড়ে গেল তার বন্ধুর কথাও। ওই যে মুসা নবী ঘুমিয়ে আছে, মাছটা তাজা হয়ে পানিতে চলে গেল। মুসা নবীর শাগরেদ তখনও বাপজি ডাকেন নাই। হযরতে আবু বকর তিনি এই ঘটনা বাপজি শুনেছিলেন আমার বিশ্ব নবীর মুখ থেকে। বাবাও আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বন্ধু আবু বকর উনি মনে মনে চিন্তা করেছেন, মাওলা তোমার নবী মুসা নবীর বন্ধু ইউশা বিন নুন যদি তার ঘুমটা যদি না ব্যাঘাত ঘটায়, আমি সেই নবীর বন্ধু আবু বকর আমিও বিশ্ব নবীজির ঘুমের ব্যাঘাত ঘটাবো না। আবু বকর চিন্তা করলেন, মাওলা জীবন দিতে রাজি আছে কিন্তু বিশ্ব নবীজির ঘুমের ব্যাঘাত ঘটাবো না। বলুন সুবহানাল্লাহ। আবু বকর বিষে জর্জরিত তার ধৈর্য ধরে থাকতে পারেন না। আবু বকর দাঁড়িয়ে আছেন না বসে আছে, পাখানা বাম পাটা দিয়ে বাপজি চেপে ধরে আছে। আবু বাকারের দুই চোখের কোনা দিয়ে বাপজি ঠোপে ঠোপে পানি গড়ে গিয়াও, গাল বয়ে বাপজি থুতনি দিয়ে দাঁড়িয়ে রাখা দিয়ে বাবা আমার বিশ্ব নবীজির বাপজি পবিত্র গালে গিয়ে এক ফুটা বাপজি পানি পড়ে গেল। আমার নবীজি চোখটা খুলে দেখলেন। বিশ্বনবী বললেন, আবু বকর আমার মনে হয় তোমার বিবি রুম্মানের জন্য মনটা খারাপ করবো যে। এই আবু বকর, তোমার কি কলিজার টুকরা বেটি হযরত আয়েশা, হযরত আসমার কথা তোমার কি মনে পড়ে বলো? আবু বকর কাঁদে আর বলে, নবীর শুননা নাও। বলে, আবু বকর, তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করেছো বলো? তোমার চোখের পানি কেন আমার চেহারাতে পড়লো বলো? আবু বকর, কেন তুমি কান্না করেছো বলো? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, নবী আপনার পদতলে আমার পিতামাতা বিসর্জন হয়ে যাক। ও নবীজি শুনে নেন, আমি আমার বিবির জন্য কাঁদি নাই, আমার বিটি আয়েশা আসমার জন্য আমি কাঁদি নাই। আল্লাহর নবী বলেন, আবু বকর রে, কেন তুমি কাঁদো বলো? আবু বকর বলছেন, হুজুর আমি আমার বিবির জন্য কাঁদি নাই, সাপে আমাকে কামড়ে দিয়েছে। আল্লাহর নবী তাকে বলেন, আবু বকর, গুহার ভিতরে তো সাপ দেখতে পাওয়া যায় না। আবু বকর বলে, নবী গো, আমার ওই বাম পায়ের বুড়ো আঙুলের কামড়ে দিয়েছে, সাপটা মাইরা আছে। নবী আমি পাটা টেনে নিলে সাপটা প্রবেশ করে আপনাকে হয়তো কামড়ে দিতে পারে। আল্লাহর নবী বলেন, আবু বকর, আর তুমি কান্না করো না, পাটা টেনে নাও। আবু বকর যাহাতে পাটা টানলেন, সাপ আল্লাহর নবীর সাথে বাপজি সালাম বিনিময় করে কথা বলতে লাগলেন। আমার বিশ্ব নবীজির পবিত্র লালা মুবারকখানা থুতুখানা বের করে আবু বাকারের কামড়ানো জায়গায় এক ফোঁটা নবীর পবিত্র বাপজি থুতুখানা লাগিয়ে দিলেন। আল্লাহর মেহেরবানি, আল্লাহর কুদরাতে আবু বাকার বলেন, আমার বিশ্ব নবীর থুতুখানা ঠেকাতে যতটা বাপজি সময় লেগেছে, ভালো হতে অতটা সময় লাগে নাই। বলুন আলহামদুলিল্লাহ। যাহাতে নবী থুতু দিলেন, আমার সাথে হাতে ব্যথা আপনারও পানি হয়ে গেল। ও বাপজি ভাইয়ের, আমি বলছিলাম আবু বাকার বাপজি জীবন দিতে রাজি ছিলেন। ওই মুসা নবী বন্ধুর কথা দিকে লক্ষ্য করে বাবা, মুসা নবীর ইউশা বিন নুন উনি মনে মনে চিন্তা করলেন, না না, মুসা নবী ঘুমিয়ে আছে, ঘুমটা ভাঙানো যাবে না। আপন মনে মুসা নবী যখন জাগ্রত হবে, আপন মনে যখন ঘুমটা ভাঙবে, তখন আমি আমার মুসা নবীকে মাছ তাজা হওয়ার সমস্ত ঘটনা আমি বলবো। আল্লাহর নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাম ঘুমিয়ে আছেন। ইউশা বিন নুন বাপজি বলবো বলবো করে তাকিয়েছিলেন, কিন্তু আল্লাহর কুদরত মুসা নবীর জাহাত বাপজি ঘুমটা ভেঙে গেল। আর ওই সময় আমার আল্লাহ মুসা নবীর বন্ধু ইউশা বিন নুনের বাবা মাছ তাজা হওয়ার কথাটা ভুলিয়ে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। একেবারে সাথে হাতে ভুলে দিয়েছেন আল্লাহ। আল্লাহ সব কিছু করতে পারে। এই যে আপনারা আমরা বসে আছি, আল্লাহ এখনো যদি ব্রেন স্মরণ রাখার নাটটা যদি আল্লাহ এখনই ঢিল করে দেয়, তো মানুষ খোদানা খাস্তানা না করে এক এখন হয়তো পাগলা হয়ে যাবে।
মানুষ ভালো পা চায়ের দোকানে চা খেতে গিয়েছে, হেঁটে ভালো পায়, ওখানে পড়ে গিয়েছে, ওখান থেকে উঠে এসে আর পা পাততে পারছে না, প্যারালাইসিস হয়ে গেছে। এরকম অনেক হয় না? আল্লাহ ইচ্ছা করলে সেকেন্ড লাগবে না। মুসা নবীর ইউসা বিন নুন তার বন্ধুর মাছ স্মরণ করার কথাটা ভুলে দিয়েছে। কোরআন শরীফে এসেছে ঘটনাটা, উনি ভুলে গিয়েছে। মুসা আলাইহিস সালাম বলেন, ভাই আমরা এখনো সেই গন্তব্যস্থানে পৌঁছাতে পারিনি যেখানে মাছটা আল্লাহ আমাকে বলেছেন যে তোমার বন্ধু আছে সেখানে, চলো, আমাদের এখনো গন্তব্যস্থল পৌঁছাতে অনেক দেরি। উনি বললেন, হুজুর চলে। বলি চট করে বাপজি ব্যাগটাকে নিয়ে হাঁটতে শুরু করেছে, সোজা অনেক দূর চলে গিয়েছে। চলে যাওয়ার পরে আমি প্রথমেই বলেছি মুসা নবী খুব রাগেল ছিলেন। উনি পেছন ঘুরে বলছেন, ভাই ইউসা বিন নুন ভোগ আমাকেও লেগেছে, আর ওর সাগিরাতকে তো ভোগ লাগিয়েছিল। বলে ভাই এই অনেকটা এসেছি, শিক্ষকের কোনো সাক্ষাৎ পাওয়া যাচ্ছে না, মাছটা বাইর কর, দুজনাতে অধাধিকের ভাগ করে খাইলি, যা হবে হবে, আর সামনে যা দরকার নাই। ইউসা বিন নুন ব্যাগে হাতটা ভরে বলছেন, হুজুর মাফ করবে। মাপ মানে? বলে হুজুর মাছ তো নাই। মুসা আলাইহিস সালাম বলেন, ভাই তাহলে আমি ঘুমিয়েছিলাম তখন কি খেয়ে নিয়েছো নাকি? বলে হুজুর আমি খাইনি। কিন্তু সেখানে একটা বিরাট আশ্চর্য ঘটনা ঘটে গিয়েছে। বলে কি ঘটনা? বলে নবী আপনাকে বলবো বলে আমি ভুলে গিয়েছিলাম, আপনি মাছটা খেতে না চাইলে আমার মনে হয় যে মনে হতো না। কি হয়েছিল? বলে হুজুর আপনি ঘুমিয়েছিলেন, আমি জেগেছিলাম, মাছটা দেখলাম তাজা হয়ে ব্যাগের ভিতর থেকে বেরিয়ে নদীতে পানিতে ঝাঁপ দিল। যেখানে ঝাঁপ দিল, ঝাঁপ দেওয়ার পরে সোজা চলে গেল। হুজুর যেদিক দিয়ে গেল দেখলাম সুড়ঙ্গ রাস্তা, পানি তো মিলল না। মুসা নবী বলেন, ভাই আমি বলেছিলাম না যে আমাকে স্মরণ করে দেবো? হুজুর ভুলই তো গিয়েছিলেন, আমি ইচ্ছাকৃত বলিনি তা নয়, আমি ভুলে গিয়েছিলাম। মুসা নবী বলেন, আর সামনের দিকে যাওয়া যাবে না, পেছন দিকে চলো, ওই জায়গাতেই আমার শিক্ষক আছে, জ্ঞানী গুণী মানুষ আছে। তফসিলে লিখেছে মুসা নবীরা পায়ের নিশানা দেখে দেখে হাঁটতে লাগলেন, কারণ পাথর অনেকগুলো ছিল। এক রানিং হেঁটে যাওয়ার যেখানে সুবা ঘুমাতে যাবে, একটু আরাম করতে যাবে, ওখানকার পাহাড়টি একটু বেশি হবে, হবে না পায়ে ছাপ, একটু ঘোরাফেরা করেছে ওখানে। আসার পর দেখছে ওই জায়গাতে সুড়ঙ্গ, সেই পানিতে রাস্তা হয়ে আছে।
কেতাবে লিখেছে, মুসা আলাইহিস সালাম আসার পথে দেখলেন ওই জায়গাতে একটা নদীর কিনারায় একটা পাথরের ওপর একটা মানুষ সাদা চাদর গায়ে দিয়ে বাবজি বসে আছে, সাদা পাঞ্জাবি, সাদা পাগড়ি, সে বসে আছে ওই জায়গায়। মুসা আলাইহিস সালাম এসে সালাম দিলেন, বলুন আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ব্যক্তি চাদর মোড়া দিয়ে বসেছিলেন উনি সালামের উত্তর দিলেন। ওনার নাম কোরআন শরীফে লিখেছে হযরতে খিজির আলাইহি সালাম, বলুন আলহামদুলিল্লাহ। শব্দটা খজির এসেছে, আমরা বাংলা থেকে তা পড়তে গিয়ে দেখেছি খিজির বলেছে। তো হযরতে খিজির আলাইহি সালাম নাম শুনেছেন আপনারা এই নামটা? ওনাকে খিজির এই কারণে বলা হতো, উনি শুকনো বালির ওপরে, ঘাস নাই, শুধু সাদা বালি, ওই বালির ওপরে উনি বসে উঠলি, যতবার বসতে ওই বালির ওপরে ততবারই ওই বসার জায়গা থেকে ঘাস বের হতো। বলুন আলহামদুলিল্লাহ। এটা একটা তার মর্যাদা ছিল, এই জন্য ওনাকে খজির বলা হতো। হযরতে মুসা আলাইহিস সালাম সালাম দিলেন, উনি সালামের উত্তর দিলেন। যে ব্যক্তি চাদর মোড়া দিয়েছিলেন ওনার নাম কি বললাম বাপ? হযরতে খিজির আলাইহিস সালাম। উনি বললেন, এই তোমার নাম কি? মুসা নবী বললেন, আমার নাম মুসা। আবার বললেন, তুমি বানি ইসরায়েলের মুসা? বলে, হুজুর হ্যাঁ, আমি বানি ইসরায়েলের মুসা। বলে, ভাই তুমি আমার এখানে কি করতে এসেছো? খিজির বলছে, নয় চাদর মোড়া লোকটা, তুমি তো বিখ্যাত নবী রসুল। বলুন আলহামদুলিল্লাহ।